নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের দেখাবো চিকেন চানা করে। তাহলে চলো দেখাই। এখন গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। মশলা ভেজে নেব একটু। এক চামচ গোটা ধনে নিয়ে নিচ্ছি, একটু হালকা করে ভেজে নিই। এক চামচ গোটা জিরে নিয়ে নিয়েছি, একটু ভেজে নিচ্ছি। জিরা আর ধনেটা ভেজে নিচ্ছি। জিরা আর ধনেটা একটু ভেজে নিয়েছি। এখন হাফ চামচ মৌরি দিয়ে দিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, একটা গন্ধ বেরিয়েছে, এখন নামিয়ে নেব। মশলাটা ভেজে নিয়েছি, এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি চানাটাকে ভালো করে। এই দেখো সিদ্ধ হয়ে গেছে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন সরষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা চিড়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিলাম। লঙ্কাটা একটু ভেজে নিয়েছি, এখন পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, এখন টমেটো কুচি দিয়ে দিচ্ছি। লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব।
টমেটো আর পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখো মজে গেছে টমেটোটা। এখন আমি মশলা দিয়ে দেবো। এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব। আদা রসুনটা একটু কষিয়ে নিয়েছি। এখন গুঁড়ো মশলা দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন সব কিছু আগে ভালো করে কষিয়ে নেব। মশলাতে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, দেখো তেল বেরিয়ে গেছে। এখন আমি দুশো গ্রাম মাংস নিয়েছি, টুকরো করে নিয়েছি, দেখো এইভাবে টুকরো করে এখন দিয়ে দেবো মুরগির মাংস। মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যে গোটা মশলাটা ভেজে রেখেছিলাম সেটা এখন গুঁড়ো করে নিচ্ছি।
মশলাটা গুঁড়ো করে নিয়েছি। মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করা চানাটা দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন আমি ক্যাপসিকাম কেটে রেখেছি ছোট ছোট করে, দেখো দিয়ে দিচ্ছি। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। এক চামচ সোয়া সস দিয়ে দিচ্ছি। এক চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। এখন ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন জল দেব। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এখন ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি এক চামচ। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়িয়ে নেব।
সামান্য ঘি দিয়ে দেব। এখন ধনেপাতা ছড়িয়ে দেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর চিকেন চানাটা হয়ে গেছে, নামিয়ে নেব। এখন আমি বাটিতে তুলে নিচ্ছি। চিকেন চানাটা হয়ে গেছে। তোমাদের যদি চিকেন চানা রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।